আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের কল ব্যাকগ্রাউন্ডে কিভাবে যে কোনো ছবি সেট করবেন। আপনাদেরকে যে কেউ কল দেখ না কেন, আপনার ফোনে কল ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা সেট করবেন সেই ছবিটা দেখা যাবে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগবে, অনেক সুন্দর দেখা যাবে। তো আপনাকে কেউ কল দিলে কলের ব্যাকগ্রাউন্ডে আপনার সেই ছবিটা বেশি উঠবে, ঠিক আছে? তো বেশ বেশি কথা বলবো না, এই কাজটি কীভাবে করবেন চলেন দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো সেই অ্যাপসটি ডাউনলোড দেওয়ার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আনি লিখে আপনারা সার্চ করে দিবেন, ঠিক আছে? এটুকু লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখেন যে এই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, আমার কিন্তু ডাউনলোড করাই আছে, ঠিক আছে? তো আমি সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাব। তো অ্যাপসের ভিতরে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আমি আপনাদেরকে যেভাবে কাজটি করে দেখাবো এভাবে কাজটি করতে হবে, ঠিক আছে? দেখেন আপনাদের সামনে অ্যাপসের ভিতরে আসার পর এরকম ইন্টারফেস আসবে। দেখেন সবার নিচে নেক্সট নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই স্টার্ট নামে যে লেখাটা আছে এটার উপর আবার ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপর ক্লিক করার পর দেখেন আবার এই স্টার্টের উপর ক্লিক করে দিবেন, এই অ্যালাউটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো অ্যালাউটা দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে আপনারা এটা কেটে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তো ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন এই যে এই চারটা ডট আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো চারটা ডটের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা এই যে এই এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এই প্লাসের মতো আইকন আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই আইকনটার উপর ক্লিক করে দিবেন, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনার যে ফোনের গ্যালারি আছে, যে জায়গায় ছবি আছে সেই জায়গায় এই জায়গা থেকে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখেন তিনটা অপশনই শো করবে, তিন চারটা অপশন শো করবে। তো আমি আমার গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসার পর আপনি আপনার কল ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা সেট করতে চাইতেছেন সেই ছবিটা এই জায়গা থেকে দিয়ে দিবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন একটি ছবি আমি সেট করব, তো এই ছবিটা আমি দিয়ে দিলাম। তো ছবির উপর ক্লিক করে দিবেন যে ছবিটা সেট করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখেন ওকে লেখা আছে, ওকের উপর ক্লিক করে দিবেন।
তো ওকে এর উপর ক্লিক করার পর দেখেন এই ছবিটা একটু এই ছবিটা সাইডে দিয়ে একটু বড় করে নেবেন, ঠিক আছে? তো একটু বড় করে নেবেন, আপনি কতটুকু রাখতে চান ততটুকু এই জায়গা থেকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর সবার উপরে দেখেন এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। তো এই লেখার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তারপর দেখেন সবার নিচে যে লেখা আছে এই সবার নিচে এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন আবারও। তো তারপরে দেখেন দুইটা অপশন আসছে, বাম পাশে যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। একটা অ্যাড আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো দেখেন আপনাদের যে অ্যাডটা শো করছে সেই অ্যাডটা পুরোটাই দেখতে হবে। তো দেখেন অ্যাডটা আপনারা কেটে দিবেন ক্রস চিহ্নতে ক্লিক করে, ঠিক আছে? অ্যাডটা দেখা শেষ হলে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর দেখেন এখন আমি যে ছবিটা সেট করছি, এখন যদি কেউ আমাকে কল দেয় তাহলে এই ছবিটাই কিন্তু এই কলের সাথে ভেসে উঠবে, আমি এই ছবিটা শো করবে, আমি এই জায়গা থেকে রিসিভ করতে পারবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, এভাবে মূলত আপনারা কল ব্যাকগ্রাউন্ডে যে কোনো ছবি লাগাইতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।